আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আছি ভালো আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? আপনাদেরকে নিয়ে আসলাম তিনশো ফিট রাস্তা, যা বাহিরের অদলে তৈরি করা হয়েছে।
নাম না হলো চার ফুট আছে ব্রিজ।
যানজটের সিস্টেম নাই, underground system, overbridge taking, A to Z all বাহিরের স্টাইলে করা হয়েছে তিনশো ফিট রাস্তা, যা
একবারে customer bridge দিলে এটা আপনার আরো দুই হাত নিচে নিচে থেকে
নিজ চোখে না দেখলে বিশ্বাস করবেন না।
ডালার উপরে ব্রিজের উপরে।
যারা ঢাকার এয়ারপোর্ট এরিয়ার আশেপাশে থাকেন বা এদিক দিয়ে আসা যাওয়া করেন, তারা এই বলতে পারবেন যে রাস্তাটা কীরকম।
শেখ হাসিনার নাম থাকবে আর
রাস্তাটা হেভি, তিনশো ফিট মানে তিনশো ফিট। ওটার দুই পাশে কি সুন্দর গাছ, দুর্বা ঘাস এবং কি পার্কের মতো সিস্টেম।
মানুষ
আমরা সিএনজিতে যাইতেছি তো ভিডিও ভিডিওগুলো ধারণ করতে অনেক কষ্ট হয়েছে, কারণ আমরা আমাদেরকে অনেক গাড়ি ওভারটেক করে যেতেছে, আমরা পারতেছি না, কারণ আমাদের সিএনজি। তো এগুলোর ভিতরে অনেক রকমের নির্দেশনা আছে, যে নির্দেশনাগুলো রাস্তার নির্দেশনাগুলো সেম বাহিরের স্টাইলে, কারণ আমিও বাহিরে আমার নিজস্ব গাড়ি চালাই, তো বাহিরের স্টাইল দেখলাম আর এই জায়গার স্টাইল একই কোয়ালিটির।
রাস্তাটার নাম কি? তিনশো ফিট।
যে আপনি যত স্পিডে যাইতে পারবেন, এই যে রাইট সাইডে দেখতেছেন কালো গাড়িটা যাইতেছে, ওটা স্পিড, এরপরেরটা হালকা স্পিড, এরপরেরটা আরও হালকা, এরপরেরটা আরও হালকা। কারণ আপনার যেই স্পিডে যাইতে মন চাইতেছে, কোনো কিছু হরেনের দরকার নাই, কোনো কিছুর দরকার নাই, আপনি স্পিডে যাইতে যাইতেছেন, আপনি ফার্স্ট রাস্তায় যান। আপনি মিডিয়াম স্পিডে যাইতে যাইতেছেন, আপনি সেকেন্ড রাস্তায় আসেন। এর চেয়ে আরও কমে যেতে যেতেছেন, থ্রিটার মধ্যে আসেন। এর চেয়ে আরও কমের মধ্যে যেতেছেন, ফোর না চার নাম্বার লাইনে আসেন। তো আমরা বাহিরে প্রবাসী মিডল ইস্টে আমরা এরকম বাজেই গাড়ি চালাই, যাতে আমাদের স্পিডের প্রয়োজন আমরা ফার্স্ট লাইনে চলে যাই, স্পিডের প্রয়োজন নেই মিডিয়ামে থাকি, মিডিয়ামের প্রয়োজন নাই তখন এই যে তিন নাম্বার চার নাম্বার লাইনে থাকি, কারণ আপনার দরকার স্পিড, স্পিডের লাইনে যাবেন।
যার যেটা হ্যাঁ হ্যাঁ।
আশা করি ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আমি নতুন, আল্লাহ হাফেজ।